আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের নতুন বাসার বাজার, আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে। তো আমার বাসায় একটু মেহমান আসছে, আমার বাইস্তা আসছে। তো আজকে বিরিয়ানি রান্না হবে। মুরগি আছে কিন্তু একটু কম হয়ে যাবে, এই জন্য আপনাদের ভাইয়া ছোট্ট একটা মুরগি নিয়ে আসছে। এই যে আলু নিয়ে আসছে, আলু একটু ডাইলা নেই। এই যে আমি এইখানটা আলু রাখি, এই যে আলু পেঁয়াজ। তো আমি এখনো সেডিল মতনই কথা পাইনি এই বক্সে। তেল নিয়ে আসছে। আর এই যে পোলার চাল দেড় কেজি আনছে, ঘরে আধা কেজি আছে। এই মুসুরি ডাল। তো এই যে দেখেন আমার বাইশটা রুটি বানাইছে, এই যে দেখেন। তো একটু পাতলা হয়ে গেছে, তো এটি লাগে যাবো দিকে আমি এটি এইভাবে এমনি করে রাখছি। আর এই যে কিছু রুটি বাইজে নিছে। আর এই যে চুলায় আমি প্যানে ই বসাইছি, আলু ভাজি বসাইছি। তো ভাজির একটু লাইরা লই। তো মূলত ভাজিটা আমি একটু নরম করে করি, যেহেতু আমার ছোট বাচ্চাটা দাঁত পোকে খাইয়া লেছে চকলেট খাইতে খাইতে, এই জন্য ভাজির একটু নরম করে করি, এই জন্য একটু আর কি পানি দিই বেশি। তো আজকে আমাদের ঘরে দুপুরে ওরা বিরিয়ানি খাবে বলছে, তাই বিরিয়ানি রান্না করব। আর এই যে কালকে রাত্রে এই বিস্কিট আনছে বাচ্চাদের জন্য, কারণ আমার বাচ্চারা বিস্কিটটা অনেক পছন্দ করে, বিশেষ করে ছোট মেয়েটা। তা আমি বিস্কিটটি ভরে রাখছি, রাখার সময় পাইনি, এখন আমি রাখবো, আপনারা দেখেন। গরিবের বাজার ভাই, গরিবের যা আছে তাই আপনাদের সাথে শেয়ার করি। গরিবের সংসার, টানাটানির সংসার।
গাড়িতে। গাড়িতে।
আমি একটু ভাজিটা লাইরা লই। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমি যখন যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। গরিবের এই ছোট্ট সংসার, ওই বাসা থেকে আসলাম এখানে, তো এখনো সেটেল করে গুছায় নিতে পারি নাই। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।